স্টোরি লাভার ডট বাংলাতে আজকে শুনবেন প্রতিশোধ। গল্প পাঠে থাকবে সানি, আশা আর গৌরব। শুরু হচ্ছে প্রতিশোধ। রাতুলদের গাড়িটা যখন ফটকের সামনে এসে দাঁড়ালো তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। রাতুলরা গাড়ি থেকে নেমে গাড়ির ভাড়া মিটিয়ে দেয়। ততক্ষণে গাড়ির আওয়াজ পেয়ে রাতুলের চাকর হরি বাইরে বেরিয়ে এসেছে। দাদা বাবু, আপনাদের আসতে কোনো অসুবিধে হয়নি তো?
না হরি কাকা, আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি, তবে ট্রেনটা একটু লেট করায় আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেল।
আমি তো সেই কখন থেকেই অপেক্ষা করছিলাম। একবার তো ভাবলাম আপনারা আজকে আর আসবেন না। ইনি বৌদি দিদিমণি তো?
হ্যাঁ নন্দিনী, ইনি হরি কাকা, অনেক বছর ধরে আমাদের বাড়িতে আছেন।
নমস্কার কাকা, ভালো আছেন তো আপনি?
হ্যাঁ বৌদি দিদিমণি, আমি ভালো আছি। বাড়ির ভিতর চলুন। দাদাবাবু, ব্যাগগুলো আমাকে দেন। হরি ব্যাগগুলো নিয়ে ভেতরে যায়। রাতুল আর নন্দিনীও বাড়ির দিকে যায়। নন্দিনী যখন গেট পেরিয়ে ভেতরে ঢোকে তখন কেমন যেন ওর গায়ে কাঁটা দিয়ে ওঠে আর একটা কেমন আওয়াজ ওর কানে আসে। ও থমকে দাঁড়িয়ে যায়। আশপাশটা ভালো করে দেখতে থাকে। সন্ধে নেমে আসায় ভালো করে কিছু দেখা যায় না। রাতুল পিছন ফিরে দেখে নন্দিনী দাঁড়িয়ে আছে। সে নন্দিনীকে ডাক দেয়।
এই নন্দিনী, ওখানে দাঁড়িয়ে পড়লে কেন? ভিতরে আসো।
হুম, আসছি।
রাতুল আর নন্দিনী ভেতরে ঢোকে। হরি ওদের ঘরে গিয়ে ব্যাগগুলো রেখে এসে বলে, আপনারা হাত মুখ ধুয়ে আসুন, আমি টিফিনের ব্যবস্থা করি। হরি রান্নাঘরের দিকে চলে যায়। রাতুল আর নন্দিনী কিছুক্ষণের মধ্যে ফ্রেশ হয়ে ডাইনিংয়ে চলে আসে। হরি ওদের টিফিন দিয়ে রাতে কি রান্না করবে জিজ্ঞেস করে। বৌদিদিমণি, রাতে কি খাবেন?
তোমার যা ইচ্ছা হয় বানাও, তুমি যা বানাবে আমরা সেটাই খাবো, তবে বেশি কিছু বানিও না।
তাহলে আমি রুটি আর মাংস কষা করছি।
হ্যাঁ কাকা, তাই করো। অনেক দিন তোমার হাতের মাংস কষা খাইনি। জানো নন্দিনী, হরি কাকা মাংস দারুণ রান্না করে, তুমি একবার খেলে কোনোদিনও ভুলবে না।
তাহলে তো খেয়ে দেখতেই হয়। কাকা, তুমি তাহলে যাও, মাংস কষা আর রুটি বানাও।
হ্যাঁ যাচ্ছি। হরি ওখান থেকে চলে যায়। নন্দিনী আর রাতুল টিফিন খেয়ে নিজেদের রুমে গিয়ে বিশ্রাম করে। রাতুলদের বাড়িটা দোতলা। এই বাড়িটা ওর দাদুর বানানো। দাদু মারা যাওয়ার পর ওর বাবা কলকাতায় নতুন বাড়ি করে ওদের নিয়ে ওখানে চলে যায় আর হরিকে রেখে যায় বাড়ি দেখাশোনা করতে। এই বাড়িটা ছাড়া ওদের কিছু জমি আছে, ওখানে চাষিদের দিয়ে চাষ করানো হয়। এই বছর বৃষ্টি না হওয়ায় চাষিরা চাষ করতে পারেনি, তাই রাতুলের বাবা ওদেরকে জলসেচের ব্যবস্থা করার জন্য পাঠিয়েছে। আর সেই সঙ্গে নন্দিনীরও গ্রামের বাড়ি দেখা হবে। হরি রাতের খাবারটা রাতুলদের রুমে দিয়ে যায়। ওরা খাবারটা খেয়ে শুয়ে পড়ে।
রাতুল অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু নন্দিনীর কিছুতেই ঘুম আসছে না। সে শুধু এপাশ ওপাশ করেই যাচ্ছে। আসলে নন্দিনী নতুন জায়গায় সহজে ঘুম আসে না। নন্দিনী ভাবে একটা গল্পের বই পড়বে, তাহলে যদি ঘুম আসে। ও বিছানা ছেড়ে উঠতে যাবে, হঠাৎ ও কারোর নুপুরের আওয়াজ শুনতে পায়। নন্দিনী কান খাড়া করে বোঝার চেষ্টা করে আওয়াজটা কোথা থেকে আসছে। ওর মনে হয় কেউ সিঁড়ি দিয়ে হেঁটে উপরে আসছে। নন্দিনীদের রুম দোতলায়। আওয়াজটা ওদের রুমের কাছে এসে যেন থেমে যায়। নন্দিনী ভাবতে থাকে এত রাতে কে এসেছে। ঠিক সেই সময় দরজায় কেউ টোকা মারে। নন্দিনী জিজ্ঞেস করে।
কে বাইরে?
নন্দিনীর কথায় রাতুলের ঘুম ভেঙে যায়। রাতুল দেখে নন্দিনী না ঘুমিয়ে বসে আছে।
কি গো, তুমি ঘুমাওনি?
না, ঘুম আসছে না। দেখো তো বাইরে কেউ এসেছে, দরজায় নক করলো।
এত রাতে এখানে কে আসবে? তুমি শুয়ে পড়ো।
না না, বাইরে কেউ আছে, নুপুরের আওয়াজ পেয়েছি আমি।
আরে ধুর, কি যে বলছো, এই বাড়িতে হরিকাকা ছাড়া কেউ থাকে নাকি? নুপুরের আওয়াজ কী করে শুনবে তুমি? অনেক রাত হয়েছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো।
রাতুল পাশ ফিরে শুয়ে পড়ে। নন্দিনী ভাবে ও মনে হয় সত্যি ভুল শুনেছে, তারপর ও শুয়ে পড়ে। পরের দিন সকালে ওরা টিফিন করে নেয়। রাতুল চাষিদের সাথে দেখা করার জন্য বেরিয়ে যায়। নন্দিনীকেও নিয়ে যেতে চায়, কিন্তু নন্দিনীর শরীরটা তেমন একটা ভালো না থাকায় ও বাড়িতে রয়ে যায়। রাতুল যাওয়ার আগে হরিকাকাকে ডাক দেয়।
কাকা, নন্দিনীর শরীরটা বলছে ভালো নেই, তাই ও বাড়িতে থাকছে। তুমি ওর খেয়াল রেখো, ও এখানে কিছুই চেনে না। তুমি দেখো, হ্যাঁ, ও যেন বাইরে একা একা না বেরোয়।
ঠিক আছে দাদা বাবু, আপনি নিশ্চিন্তে যান, আমি বউ দিদিমণির খেয়াল রাখব। রাতুল চলে যায়। হরি দুপুরের জন্য রান্না করতে চলে যায়। নন্দিনীর সকাল থেকে মাথা ব্যথা করার জন্য ঘরে শুয়েছিল। অনেকক্ষণ শুয়ে থাকার পর ওর আর শুতে ভালো লাগছিল না, তাই ও ভাবে পুরো বাড়িটা ঘুরে দেখবে। বাড়ির ভিতরটা দেখার পর উঠোনে আসে। উঠোনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট ফুলের বাগানও আছে। পুরোটা ঘুরে দেখতে দেখতে ও বাড়ির পেছনের দিকটায় চলে আসে। পেছনের দিকটা খুব একটা বেশি পরিষ্কার নয়, অনেক আগাছা হয়ে আসে। তারই মধ্যে নন্দিনী একটা বেল গাছ দেখতে পায়। হঠাৎ নন্দিনীর কেমন যেন শীত শীত করে। ওর মনে হয় কেউ যেন ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। ওর গায়ে কাটা দিয়ে ওঠে। অজানা একটা ভয় ওকে ঘিরে ধরে।
হরি রান্নাঘরে ছিল। হঠাৎ কারোর একটা চিৎকার শুনতে পেয়ে বাইরে বেরিয়ে আসে। ও তাড়াতাড়ি করে রাতুলদের ঘরের দিকে যায়। হরি গিয়ে নন্দিনীকে ডাকতে থাকে, বৌদিদিমণি, ও বৌদিদিমণি, আমি ভেতরে আসব? কোনো উত্তর না পেয়ে হরি ভেতরে ঢোকে। দেখে ঘরে কেউ নেই। ও আবারও নন্দিনীকে ডাকতে থাকে। কোনো সাড়া না পেয়ে হরি খানিকটা ঘাবড়ে যায়। তারপর ও সারা বাড়িতে নন্দিনীকে খুঁজতে থাকে। ঘরে না পেয়ে বাইরে এসে খোঁজে। সেই সময় রাতুল ফেরে। হরিকে বাইরে দেখে রাতুল জিজ্ঞেস করে,
কাকা, নন্দিনীর কি মাথা ব্যথা কমেছে?
হরি আমতা আমতা করে বলে, আসলে দাদা বাবু, বৌদিদিমণিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না মানে? আমি তো তোমাকে বলে গেলাম ওর খেয়াল রাখতে।
বৌদিদিমণি তো ওনার ঘরেই ছিলেন। আমি দুপুরে রান্না করছিলাম, তারপর বৌদিদিমণির চিৎকার শুনে ঘরে গিয়ে দেখি উনি ঘরে নেই। সারা বাড়িতে খুঁজে দেখেছি, কোথাও নেই।
নন্দিনীর চিৎকার শুনেছ? ওর কি কোনো বিপদ হলো? আচ্ছা, বাড়ির পিছন দিকটা কি খুঁজেছ?
না, ওইদিকে খুঁজিনি এখনো।
তাহলে ওইদিকে এখনই চলো।
রাতুল আর হরি বাড়ির পিছনের দিকে গিয়ে দেখে নন্দিনী বেলগাছের নিচে বসে আছে। চুলগুলো এলোমেলো হয়ে মুখের ওপর পড়ে আছে। রাতুল আর হরি ওর দিকে এগিয়ে যায়।
নন্দিনী, তুমি এখানে বসে আছো কেন? ঘরে চলো।
আমি এইখানেই থাকবো, কোথাও যাব না।
এখানে থাকবে কেন? এখানে চারিদিকে তো নোংরা, ঘরে চলো।
রাতুল নন্দিনীকে হাত ধরে তুলতে যায়। নন্দিনী ধাক্কা মেরে হাত ছাড়িয়ে নেয়।
তোর এত সাহস, তুই আমার গায়ে হাত দিয়েছিস? তোকে আমি মেরে ফেলবো।
বৌদিদিমণি, আপনি এইভাবে কথা বলছেন কেন? কি হয়েছে আপনার?
এই বুড়ো, তুই প্রাণে বাঁচতে চাস তো পালা এখান থেকে, নাহলে তুইও মরবি।
হরি তো ভয় পেয়ে যায়। দাদা বাবু, বৌদিদিমণির ওপর মনে হয় কোনো পেতনি ভর করেছে, এখনই ওঝা ডাকতে হবে।
হরি কাকা, চুপ করো, যত বাজে কথা।
হরিকে চুপ করিয়ে রাতুল নন্দিনীর দুহাত ধরে জোরে ঝাঁকিয়ে বলে,
এই নন্দিনী, তোমার কি হয়েছে?
নন্দিনী সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। রাতুল দেখে নন্দিনীর গা জ্বরে পুড়ে যাচ্ছে। ও হরিকে বলে,
কাকা, তুমি ডাক্তার ডেকে নিয়ে আসো, নন্দিনীর গা জ্বরে পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
ডাক্তার এসে নন্দিনীকে একটা ইঞ্জেকশন দিয়ে ওষুধ লিখে চলে যায়। নন্দিনী ঘুমোচ্ছে, রাতুল ওর পাশে বসে আছে। হঠাৎ কারোর আওয়াজ পেয়ে রাতুল নিচে নেমে আসে।
তুই হঠাৎ এখানে?
তোর বিয়েতে আসতে পারিনি আমি, তাই তোর বউকে দেখতে এসছিলাম। মা বলল তুই এখানে এসছিস, তাই তোর বউয়ের সাথে আলাপ করার জন্য এখানেই চলে আসলাম। কোথায় তোর বউ, তাকে ডাক।
এখন ওকে ডাকতে পারবো না, ওর শরীরটা ভালো নেই, ও ঘুমাচ্ছে। তুই গিয়ে বিশ্রাম নে, তোর সাথে পরে কথা হবে।
রাতুল ওর ঘরে চলে যায়। রাতুলরা দুই ভাই, রাতুল আর ওর দাদা বিশ্বজিৎ। বিশ্বজিৎ পুরুলিয়াতে থাকে, কাজের চাপ থাকায় ছুটি পায়নি, তাই রাতুলদের বিয়েতে আসতে পারেনি। নন্দিনীর সন্ধ্যের দিকে ঘুম ভাঙে। রাতুল ওকে খাবার আর ওষুধ খাইয়ে দেয়। রাতুল নন্দিনীর সাথে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু নন্দিনী কোনো কথা না বলে চুপ করেছিল। রাতে নন্দিনী নিচে নামতে চায়নি, তাই রাতুল একাই নিচে নেমে আসে। ডাইনিংয়ে এসে দেখে বিশ্বজিৎ ওদের জন্য অপেক্ষা করছে। কিরে তুই একা যে, তোর বউ কই?
ওর নাম নন্দিনী, ও আসবে না। হরি কাকা, নন্দিনী খাবারটা উপরে দিয়ে আসো।
আচ্ছা দাদা বাবু। কি ব্যাপার বলতো ভাই, তুই কি তোর বউয়ের সাথে আমাকে আলাপ করাতে চাইছিস না?
চাইবো না কেন?
না, মা বলছিল তোর বউকে নাকি খুব সুন্দর দেখতে। আমি যদি তোর সুন্দরী বউয়ের প্রেমে পড়ে যাই, সেই ভয়ে তুই তোর বউকে আমার সামনে নিয়ে আসছিস না?
একদম ফালতু কথা বলবি না। তুই তো দেখছি একটু বদলাসনি, সেই আগের মতোই আছিস। নিজের ভাইয়ের স্ত্রীর সম্বন্ধে এমন কথা বলতে লজ্জা লাগছে না?
রাতুল রেগে ওখান থেকে চলে যায়। আরে ভাই, তুই রাগ করছিস কেন? আমি তো মজা করছিলাম। <laughs> বিশ্বজিৎ খাবার খেতে থাকে। অনেকক্ষণ ধরে ওর মনে হয় কেউ যেন ওকে দেখছে। বিশ্বজিৎ দোতলার দিকে তাকাতে তাকাতেই কেউ যেন সরে যায় ওখান থেকে। ও মনে মনে ভাবে, কেউ কি ছিল ওখানে? সেই সময় হরি আসে। দাদা বাবু, আপনার আর কিছু লাগবে? না, তুমি আমার বিছানাটা করে দিয়েছো? হ্যাঁ, বিছানা করে দিয়েছি, শুধু খাবার জলটা দেওয়া বাকি আছে। ঠিক আছে, আমি উঠলাম, তুমি আমার ঘরে জলটা দিয়ে এসো। আচ্ছা। বিশ্বজিৎ ঘরে চলে যায়। ওইদিকে রাতুল আর নন্দিনীও খেয়ে শুয়ে পড়ে। হরি সমস্ত কাজকর্ম করে শুয়ে পড়ে। বিশ্বজিৎও ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ ওর ঘুমটা ভেঙে যায়। ঠিক কী কারণে ওর ঘুমটা ভেঙে যায় সেটাও বুঝতে পারে না। চারিদিক পুরো নিস্তব্ধ। হঠাৎ ও কারোর নুপুরের আওয়াজ শুনতে পায়। বিশ্বজিৎ উঠে বসে। নুপুরের আওয়াজ বন্ধ হয়ে যায়। বিশ্বজিৎ মনে মনে ভাবে ও ভুল শুনেছে, এত রাতে কে নুপুর পরে হাঁটবে? বিশ্বজিৎ জল খায়, তারপর যেই ও শুতে যাবে আবারও নুপুরের আওয়াজ শুনতে পায়।
বিশ্বজিৎ অনুভব করে কেউ ওর ঘরের সামনে মাথা থেকে ও মাথা হেঁটে চলেছে। ও ভাবার চেষ্টা করে, এত রাতে কেউ দরজার বাইরে হাঁটছে। বিশ্বজিতের মনে পড়ে এই বাড়িতে নন্দিনী ছাড়া তো অন্য কোনো নারী নেই, তাহলে কি নন্দিনী ওর সাথে দেখা করতে এসেছে? ও তাড়াতাড়ি করে আলো জ্বালিয়ে দরজা খুলে দেয়। কই, বাইরে তো কেউ নেই। বিশ্বজিৎ ভালো করে এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে দরজা বন্ধ করে আলো নিভিয়ে শুয়ে পড়ে। তারপর মোবাইলটায় টাইম দেখে, রাত তিনটে বাজে। মোবাইলটা রেখে দিয়ে ও চোখ বন্ধ করে। হঠাৎ আবারও নুপুরের আওয়াজ শুনতে পায় বিশ্বজিৎ। এবার ওর মনে হয় আওয়াজটা এখন আর বাইরে না, ওর ঘরের ভেতর হচ্ছে। কেউ যেন ওর খাটের চারপাশে হেঁটে চলেছে। বিশ্বজিতের ভয় হতে শুরু করে। ও চোখ মেলে চারিদিকটা দেখার চেষ্টা করে কেউ আছে কিনা, কিন্তু ঘরটা অন্ধকার থাকায় ও কাউকে দেখতে পায় না। এবার ওর নাকে একটা পচা দুর্গন্ধ আসতে থাকে। ও তাড়াতাড়ি করে পাশে থাকা মোবাইলটা নিয়ে আলো জ্বালিয়ে ঘরের চারপাশে ফেলতে থাকে, কিন্তু ঘরের ভেতর কাউকে দেখতে পায় না। মোবাইলে আলো নিভিয়ে পাশ ফিরে শুয়ে পড়ে। ভয় ও চোখ বন্ধ করতেও পারে না। ওর মনে হয় পিছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু পিছন ফিরে তাকানোর সাহস হয় না। একবার ভাবে চিৎকার করে রাতুল বা হরিকাকাকে ডাক দেবে, কিন্তু ওর গলা থেকে যেন স্বর বের হলো না। বিশ্বজিৎ যখন এই সব ভাবছে, ঠিক সেই সময় ওর ঘাড়ের ওপর কারোর ঠান্ডা নিঃশ্বাস পড়ে। ওর বুকের ভেতর ঠিপ ঠিপ করে ওঠে। বিশ্বজিৎ আর চোখে দেখার চেষ্টা করে। ও বুঝতে পারে ঠিক ওর পাশেই কেউ একজন আছে। ভয় ওর হাড় হিম হয়ে যায়। বিশ্বজিৎ অনেক কষ্টে রাতুল হরিকাকাকে ডাকার চেষ্টা করে। বিশ্বজিৎ কাউকে ডাকতে গেলে ওর গোঙানির স্বর বের হয়, কিন্তু সেই সময় ওর কানের কাছে কেউ যেন কথা বলে ওঠে।
কেউ তোর কথা শুনতে পাচ্ছে না, কেউ আসবে না তোকে বাঁচাতে।
হাসি থামিয়ে পিশাচিনীটা ওর ঘাড়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। পরের দিন সকালে রাতুল ঘুম থেকে উঠে দেখে নন্দিনী পাশে নেই। রাতুল ভাবে নন্দিনী নিচে আছে। এদিকে হরি বিশ্বজিতের ঘরে চা নিয়ে এসে দেখে বিশ্বজিতের ঘরের দরজা খোলা, অথচ বিশ্বজিৎ ভেতরে নেই। রাতুল নিচে এসে নন্দিনীকে না দেখতে পেয়ে হরিকে ডাক দেয়।
হরি কাকা, একবার এদিকে এসো তো।
হরি রাতুলের ডাক শুনে বিশ্বজিতের ঘর থেকে চা হাতে নিয়ে বেরিয়ে আসে। দাদা বাবু, তুমি আমাকে ডাকছিলে?
কাকা, তুমি নন্দিনীকে দেখেছো?
না তো, কেন বউ দিদিমণি ঘরে নেই?
না নেই। নন্দিনী এত সকালে কোথায় গেল?
বড় দাদা বাবুও তো ঘরে নেই।
দাদাও নেই? কাকা চলো তো তাহলে বাইরে গিয়ে দেখি ওরা আছে নাকি।
হ্যাঁ দাদা বাবু চলো। হরি টেবিলের ওপর কাপটা রেখে রাতুলের সাথে বাইরে বেরিয়ে আসে। ওরা উঠোনের চারপাশটা খুঁজে দেখে, কিন্তু কাউকে দেখতে পায় না। রাতুলের মনে পড়ে কালকে নন্দিনীকে বেলগাছতলায় বসে থাকতে দেখেছিল। রাতুল হরিকে নিয়ে পিছনে ওই বেলগাছটার কাছে যায়। ওখানে গিয়ে রাতুল আর হরি যা দেখল তাতে ওরা স্তম্ভিত হয়ে গেল। বেলগাছটার নিচে বিশ্বজিতের শরীরটা ব্যাকা তেরা হয়ে পড়ে আছে। রাতুল আর হরি বিশ্বজিতের কাছে দৌড়ে গেল। বিশ্বজিতের শরীর পুরো সাদা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কেউ যেন ওর শরীরে সব রক্ত চুষে খেয়ে নিয়েছে।
দাদা, এই দাদা।
দাদাবাবুর এই অবস্থা কে করলো? হরি কান্নাকাটি শুরু করে।
আহ কাকা কান্নাকাটি বন্ধ করো তো, এখন একটা গাড়ির ব্যবস্থা করো, আর কয়েকজন গ্রামের লোককে ডেকে নিয়ে আসো। দাদাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ দাদা বাবু, আমি এখনই যাচ্ছি। হরি তাড়াতাড়ি করে চলে যায়। কিছুক্ষণ পরেই হরি দৌড়ে আসে। দাদা বাবু তাড়াতাড়ি চলুন, গ্রামের কিছু লোক বৌদিদিমণিকে একটা পোড়ো বাড়ির সামনে দেখেছে। বৌদিদিমণিকে দেখে সবাই ভয় পাচ্ছে, কেউ তার কাছে যাবার সাহস পাচ্ছে না।
কি বলছো কাকা, নন্দিনীকে তো গ্রামের কেউ চেনেই না, ওরা কিভাবে জানবে যাকে দেখেছে সে নন্দিনী?
গ্রামের লোকরা নিজেদের মধ্যে বলা বলি করছিল। আমি জিজ্ঞেস করতে যা বললেন তাতে আমি বুঝলাম ওরা যার কথা বলছে ওটা বৌদিদিমণি। আপনি চলুন তাড়াতাড়ি। রাতুল আর হরি বিশ্বজিৎকে ফেলে রেখে চলে যায়। অনেকক্ষণ পরে রাতুল গ্রামের কিছু লোকের সাহায্যে নন্দিনীকে ঘরে নিয়ে আসে। হরি নন্দিনীকে দেখে বুঝতে পারে ওর ওপর কোনো শয়তান ভর করেছে, তাই ওদের গ্রামের ভৈরব বাবাকে ডাকতে লোক পাঠিয়ে দেয়। নন্দিনীকে খাটের ওপর হাত পা বেঁধে রাখা হয়।
নন্দিনী, তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন?
আমার হাত পা খুলে দে বলছি, না হলে তোরা সবাই মরবি।
হরি কাকা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি ডাক্তার ডাকো।
দাদাবাবু, ডাক্তার ডেকে কোনো লাভ নেই, বৌদিদিমণির ওপর শয়তান ভর করেছে, ডাক্তার এসে কিছু করতে পারবে না। আপনি একটু অপেক্ষা করুন, আমি ভৈরব বাবাকে ডাকতে পাঠিয়েছি, উনি এক্ষুনি চলে আসবেন।
এই বুড়ো, তোর ওঝা আমার কিচ্ছু করতে পারবে না। ভালো চাস তো আমাকে যেতে দে।
রাতুলদের গেটের ভেতর ভৈরব বাবা যখন ঢোকেন, এখন উনি বুঝতে পারেন এই বাড়িতে অশরীরীর বসবাস আছে। উনি ঘরের ভেতর আসেন।
কোথায় সেই পিশাচিনী?
ভৈরব বাবার গলা পেয়ে হরি তাড়াতাড়ি করে নিচে নেমে আসে। বাবা, আপনি এসে পড়েছেন, আমার বউ দিদিমণিকে বাঁচান বাবা।
সে কোথায় আছে? আমাকে নিয়ে চল।
হরি ভৈরব বাবাকে রাতুলদের ঘরে নিয়ে যায়।
চলে যা বলছি এখান থেকে, তুই আমার কিচ্ছু করতে পারবি না, যা বলছি এখান থেকে।
কে তুই? তুই কি চাস?
তোদের সবার গার মটকে রক্ত খেতে চাই।
হরি কাকা, এই লোকটাকে?
দাদা বাবু, ইনি ভৈরব বাবা। কাউকে ভূতে ধরলে ইনি ভূত ছাড়িয়ে দেন।
এইসব ভূত প্রেতে আমি বিশ্বাস করি না, যত সব বুজরুকি। তুমি ওনাকে চলে যেতে বলো।
রাতুলের কথাটা ভৈরব বাবা শুনে ফেলেন। উনি রাতুলের ওপর রেগে গিয়ে বলেন,
চুপ কর মূর্খ, আমি চলে গেলে তোর বউকে আর ফিরে পাবি না, আর সাথে তোরাও মরবি।
ভৈরব বাবা হরির দিকে তাকিয়ে বলে,
আমি যজ্ঞ করব, আমার কয়েকটা জিনিস লাগবে, সেগুলো এখনই আমাকে নিয়ে এসে দে।
ভৈরব বাবার কথা মতো হরি সব জিনিস নিয়ে এনে দেয়। ভৈরব বাবা যজ্ঞে বসেন। প্রথমে তো নন্দিনী রাগে ভৈরব বাবার দিকে তাকিয়েছিল। কিছুক্ষণ যজ্ঞ করার পর নন্দিনী ছটপট করতে থাকে।
আমাকে ছেড়ে দে বলছি, না হলে গ্রামের সবাই মরবে, কাউকে আমি ছাড়বো না। যেতে দে আমাকে বলছি, যেতে দে।
ভৈরব বাবা যজ্ঞ থামালেন না। উনি মন্ত্র বলছেন আর তার সাথে সাথে যজ্ঞে আহুতি দিচ্ছেন। নন্দিনীর ছটফটানি আরও বেড়ে যায়। নন্দিনী স্বাভাবিক গলায় রাতুলকে বলে,
রাতুল, আমার পা বেঁধে রেখেছো কেন? খুলে দাও, আমার লাগছে তো।
নন্দিনী, তুমি ঠিক হয়ে গেছো? দাঁড়াও, এক্ষুনি খুলে দিচ্ছি।
রাতুল যেই নন্দিনীর কাছে যেতে যাবে,
ওর কাছে একদম যাবি না, ওর কাছে গেলে তুই মরবি।
রাতুলের হাত চেপে ধরে, দাদা বাবু আপনি যাবেন না, দাঁড়ান এখানে।
এই, তোকে বললাম না আমাকে খুলে দিতে?
কেউ খুলে দেবে না তোকে, তুই কে আগে বল।
বলবো না। কি করে নিবি তুই আমার?
দেখ তাহলে কি করি।
ভৈরব বাবা যজ্ঞের মধ্যে অনেকটা মন্ত্র বলে লেবু আর লঙ্কা দিয়ে দেয়। নন্দিনী আর্তনাদ করে ওঠে। ভৈরব বাবা মন্ত্র বলতে থাকেন আর যজ্ঞের মধ্যে কী সব যেন দিতে থাকেন। হঠাৎ সেই সময় বিশ্বজিৎ বেঁকিয়ে তেড়িয়ে গোগানি করতে করতে ঘরে ঢোকে। এই ওঝা, যজ্ঞ বন্ধ কর।
দাদা, তুই ঠিক হয়ে গেছিস?
রাতুল বিশ্বজিতের কাছে যেতে চায়। ভৈরব বাবা আঙুল দিয়ে ইশারা করে যেতে না বলে।
ও তোর দাদা নয়, এই পিশাচিনীটা ওকে ডেকে নিয়ে এসেছে যাতে এই যজ্ঞ বন্ধ করাতে পারে।
ভৈরব বাবা কিছু মন্ত্র বলে যজ্ঞের মধ্যে আহুতি দিতে যাবেন, ঠিক তখনই বিশ্বজিৎ ভৈরব বাবাকে আটকাতে গিয়ে যজ্ঞের মধ্যে লাফিয়ে পড়ে। বিশ্বজিৎ আগুনে পুড়ে যাওয়ায় যজ্ঞ বন্ধ হয়ে যায়। নন্দিনী বিকটভাবে হেসে ওঠে, হাত পায়ের দড়ি ছিঁড়ে বিছানা থেকে নিচে লাফিয়ে দাঁড়ায়।
এবার তোরা সবাই মরবি।
ভৈরব বাবা ওনার ব্যাগ থেকে মন্ত্রপুত একটা কয়েন নিয়ে নন্দিনীর কপালে চেপে ধরে। নন্দিনী আর্তনাদ করে ছটপট করতে থাকে।
ভৈরব বাবা চোখ বন্ধ করে মন্ত্র বলে যাচ্ছেন। রাতুল রাও দেখল নন্দিনীর ভেতর থেকে কালো ধোঁয়া কয়েনটার মধ্যে ঢুকে যাচ্ছে। কিছুক্ষণ পরে নন্দিনী অজ্ঞান হয়ে পড়ে যায়। রাতুল নন্দিনীর কাছে দৌড়ে যায়।
বিপদ কেটে গেছে, তোর বউয়ের ভিতরে আর কোনো শয়তান নেই, ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ভৈরব বাবা হরিকে নিয়ে বাইরে যায়। কিছুক্ষণ পর হরি ফিরে আসে। এসে দেখে নন্দিনীর জ্ঞান ফিরেছে। নন্দিনী রাতুলের মুখে সব শোনে। ওরা বুঝতে পারে না এমনটা কেন হলো। দাদা বাবু, ভৈরব বাবা আমাকে বলে গেছেন বউ দিদিমণির ওপর যে ভর করেছিল সে কে?
সে কে ছিল কাকা?
দশ বছর আগের কথা। বড় দাদা বাবু এখানে এসেছিলেন। সেই সময় আমি একদিনের জন্য একটু বাইরে গিয়েছিলাম। দাদাবাবুর দেখাশোনা করার জন্য আমাদেরই গ্রামের নূপুর বলে একটি মেয়েকে আমি রেখে গিয়েছিলাম। ওই দিন রাতে বড় দাদাবাবু নেশা করে নূপুরের সাথে অসভ্যতামি করার চেষ্টা করে। তখন ধস্তাধস্তিতে নূপুর সিঁড়ি থেকে পড়ে মারা যায়। দাদাবাবু তখন নূপুরকে ওই বেল গাছের তলায় মাটি চাপা দিয়ে দেয়, যাতে কেউ কিছু জানতে না পারে। আমি যখন এসে নূপুরের কথা জানতে চাই তখন দাদাবাবু বলে নূপুর নাকি আমি যাবার পরেই বাড়ি চলে গেছে। সেই যে গেছে আর সে আসেনি। আমি নূপুরের খোঁজ করতে ওর বাড়ি পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু বাড়িতে কাউকে দেখতে পাইনি। তারপর ওর কথা আমি ভুলেই গিয়েছিলাম। নূপুর তারই প্রতিশোধ নিয়ে গেল। ভৈরব বাবা বলে গেছেন বেলগাছটা সমেত আগুন জ্বালিয়ে নূপুরের কঙ্কালটাকে পুড়িয়ে ফেলতে। রাতুল শুনে তোর দাদাকে ছি ছি করে। তারপর ওরা ভৈরব বাবার কথা মতো আগুন দিয়ে বেলগাছটা সমেত নূপুরের কঙ্কাল পুড়িয়ে দেয়। এতক্ষণ আপনারা শুনছিলেন প্রতিশোধ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।